রিক্সা চালাই তখন 3 মাস বয়স তখন গেছে। কে খায়া ঘুমাইছে। ঘর ভাড়া নিয়ে থাকে, ঢাকা শহরে কেউ রাখে, ঘর ভাড়া সুদ্ধা নিয়েই তো থাকা লাগে, বুঝেন না।
রাজধানী কিংবা গ্রাম, ঘর হতে বের হলেই চোখে পড়বে ভিক্ষা নামক এক দুর্নীতি। এই দুর্নীতির পেছনে রয়েছে এক অজানা রহস্য। সামাজিকভাবে ভিক্ষাবৃত্তিকে ঘৃণার চোখে দেখে বলেই ভিক্ষুকরা এখন শিশুদেরকে ব্যবহার করে। কিভাবে এই শিশুরা এই পেশা জড়ালো তাই জানতে চোখ রাখুন সাবধান বাংলাদেশে। সাথে আছে আমি মাহবুব আলম। ভিক্ষাবৃত্তি বন্ধ করতে ভিক্ষুক জরিপ ও প্রশিক্ষণের মাধ্যমে তাদের পুনর্বাসনের উদ্দেশ্যে 2009 এবং 2010 অর্থবছরের ভিক্ষা পেশায় নিয়োজিত বিকল্প কর্মসংস্থান নামে সরকার একটি প্রকল্প হাতে নেয়। বিভিন্ন জেলায় সরকার 500 জন করে মোট 2 থেকে 2,500 ভিক্ষুকদের কর্মসূচি হাতে নেয়। সরকারি কর্মসূচিতে দেখা গেল ভিক্ষুকদের নগদ টাকা, পুনর্বাসন, ভ্যান বা রিক্সা দিয়েও ধরে রাখা যায়নি। বছর খানিক কোন রকম ভিক্ষুকদের সরকারি পুনর্বাসন থাকতে দেখা গেলেও পরের বছরই তারা আবার ফাটা ব্যবসা জড়িয়ে যায়। অভিজাত এলাকায় গুলশানে ভিক্ষুক মুক্ত করেছে সরকার। এইখানে ভিক্ষা করার অপরাধে পুলিশ ধরতেই ঐক্যবদ্ধ হয়ে ছাড়িয়ে নিয়ে আসে ভিক্ষুক সিন্ডিকেটের হোতারা। এই প্রকল্প হাতে নিয়েও প্রশাসন সবল হতে পারে না। সমাজের এই ক্ষুদ্র অংশটুকু নিয়ে ভাবতেও চান না কেউ। তাহলে কি তাদের কোনো কিছুই হবে না? কেউ ভিক্ষা করে অভাবের তাড়নায়, আবার কেউ করে স্বভাবে। ভিক্ষুক সেজে অভিনয় করে ভিক্ষা করে আজকাল অহরহ। রাজধানীতে নিত্য নতুন পন্থা অবলম্বন করে থাকেন ভিক্ষুকরা। কোলে একটা শিশু সন্তান ধরিয়ে দিয়েই বেঁধে দেওয়া হয় টাকার অঙ্ক। কোলের শিশুকে দেখিয়েই ব্ল্যাকমেল করেই হাতিয়ে নিচ্ছে টাকা। ভিক্ষা পেশায় যত বেশি বাচ্চা তত বেশি লাভ। একটি ঠেলা গাড়ি ভাড়া নিয়ে ওই গাড়িতে দুটি বাচ্চা নিয়ে ঠেললেই টাকার অঙ্ক ডাবল হয়ে দাঁড়ায়। লক্ষ্য করলেই দেখা যায় প্রতিটি বাচ্চা ঘুমিয়ে থাকে কোলে। খোঁজ নিয়ে জানা যায় প্রতিটি বাচ্চাকেই দেওয়া হয় চেতনানাশক ঔষধ। বর্তমানে দেখা যায় ফুট ওভার ব্রিজগুলিতে পথচারীর পা জাবড়ে ধরে থাকে যতক্ষণ পর্যন্ত টাকা না দেওয়া হয়। কোন শিশু যদি ভিক্ষাবৃত্তি বা অন্য কোনো পেশা জড়িয়ে থাকে তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাষ্ট্রের। তবুও আমাদের সমাজে এই অমানবিক ঘটনা ঘটেই চলছে। সাবধানে থাকবেন, সাবধানে রাখবেন আপনার শিশু বাচ্চাকে।